হাই গাইস, আমরা এখন যাচ্ছি মাঠে, কেমন মানে ভিডিও করতে যাচ্ছি, শর্ট ভিডিও করতে যাচ্ছি। মানে ঘরের মধ্যে বসেছিলাম, দিয়ে আমার ছেলে মানে আমার দিদির ছেলে বলছে যে চলো মাঠে, মাসি তোমাদের এখানে মাঠ আছে, মাঠে কিছু ভিডিও করে আসি। তো আসলে কি বলতো, আমি একা থাকি বলে আমি খুব একটা যাই না, ক্যামেরা ধরার লোক পাই না, তাই জন্য যাওয়া হয় না। আর এখন আমার সাথে লোক আছে, তাই জন্য যাচ্ছি ভিডিও করতে আমি আর দিদি। চলো দেখতে থাকো কি কি।
আর আমি আপেল খাচ্ছি, দেখেছি এই রোদ্দুরের তাপ, তারপরে আপেল। বাবা,
চলো কোথায় করবো ভিডিও তাই তো ভাবছি, ওই দিকে যাবো,
কলা বাগানে যাবো।
কোন দিকে? এদিকে।
এই দিক দিয়ে না।
আরো 100? হ্যাঁ, ওই যে আমার একটা আছে না ঠাকুর, ওই ঠাকুরের।
আরে এই দেখো, এগুলো কি রসুন? এই দেখো গাইজ, এখানে কত সুন্দর সুন্দর রসুন হয়েছে।
পড়ে যাবো না গো।
আমি একটা তোমাদের তুলে আমি একটা তুলে দেখাচ্ছি তোমাদের, ছোট্ট একটা তুলে দেখাচ্ছি কেমন রসুন হয়েছে। আমি আসি না অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে আমি মাঠে আসি না, আমাদের বাড়ির কাছেই মাঠ, কিন্তু আমি আসি না খুব একটা, কারণ লোকজন কে কি বলবে না বলবে। দেখি এইদিকে ভাই বাবু, আচ্ছা রসুন তুলে দিতে। এই দেখো একটা রসুন, রসুন কি সুন্দর।
এর মধ্যে মাংস দিয়ে কলা বাগানে নিয়ে যাবো, রান্না করবো।
থাক বাবা, চুপ করে আবার বুনে রাখি, বুনে রাখলাম গাইস। চলো দেখা, সামনেটাই দেখা, তুই পড়ে যাবি না। মরণ যদি আসে
প্রিয়তমা ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
আমার দাদি দাও।
বাবু সামনে যা।
আমি ভিডিও গুলো করবো দেখো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও তো করবে না খুব। কোথায় করবে এবার ভিডিও? এই সময় একটা করবো মাঠে,
করে। হ্যাঁ,
কোথায় করবো ভিডিও? করতে করতে অ্যাকচুয়ালি আমার ছেলের সাথে ভিডিও করতে গিয়ে না হলে 50 বার কেটে কেটে তবু আর ভিডিও মন মতোই হচ্ছে না। মানে কি বলবো, তোমাদের দাদা তো ভিডিও করতে পারে না, আর আমার এই ছেলে বেশিই পারে, মানে এইভাবে না ওইভাবে না সেইভাবে না, কি বলবে। দেখো রেস্ট নিচে ক্লান্ত হয়ে গেছি। ওই দেখো আবার ওই যে বসে আছে আর একজন, ওর জীবনটা দুঃখীময়, ও শুধু দুঃখের গান শুনবে আর দুঃখের গানে ভিডিও বানাবে। আমি এত করে বলি, আমার ছেলে বলছে যে এই মা তুমি ওইভাবে বানিও না, এইভাবে বানিও না। তো বাবু একটুখানি ঘুরে দেখা কি সুন্দর মাঠটা।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পাশের মাঠ। খুব একটা আমি আসি না, কারণ একা থাকি তো, ওই জন্য আসিও না, ভিডিও হয় না। বাট এইসব জায়গায় ভিডিও করলে খুব সুন্দর হয়। কিন্তু ওই যে আমি বললাম আমার লোক নেই, আমার এই ছেলে এসছে বলে, আমার ছেলে বলছে মাসি চলো করে আসি। আসলে মনের মতো মানুষ না হলে সেইখানটা চলাও যায় না, করা যায় না। তবু দেখো এখানে এসে ভিডিও করছে, মানে কি বলবো, মাঠের আশেপাশে যে বাড়িগুলো আছে সব হা হয়ে সিসিটিভি ক্যামেরা বলে না কাকিমারা সিসিটিভি ক্যামেরা, সেই পিএনপিসি কাকিমারা হা করে তাকে দেখছে, ভিডিও করছি আমরা। এই নিয়ে যে কত দূর যাবে জানি না, মনে হয় হাইকোর্ট পর্যন্ত চলে যাবে এই কেস, তার ঠিক নেই। তাই রেস্ট নিচ্ছি, জানি না কত দূর যাবে এই কথা। গেলে আমার কিছু এখন আর আসা যায় না, আমি কারোর কথা পাত্তা দিই না, কারণ কুকুর মানুষকে কামড়ায়, মানুষ তো আর কুকুরকে কামড়ায় না, তাই জন্য আমি আর ওদের কথা এখন পাত্তা দিই না। রেস্ট নিয়ে নি একটু। আর ভিডিওগুলো পেয়ে যাবা ইনস্টাগ্রামে, ফেসবুকে পেয়ে যাবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি গাইস, দেখে নিও তোমরা। কলা বাগানটা দেখা, মুখটা পুড়ে গেল রে আমার, একটু জল নিয়ে আসলে ভালো তোর সাথে। এভরিওয়ান, আমাদের সব ভিডিও করা হয়ে গেছে। আর এই দেখো একটুখানি গমের ক্ষেত দিয়ে একটুখানি শুট করছিলাম, আর ওই কাকিমাদের আমরা করা ভিডিও করার। তো যাই হোক বাদ দাও, ওইসব কথা আমি কানে তুলি না। তাই এখন বাড়ি যাচ্ছি, হয়ে গেছে কামে, আমাদের অনেক ভিডিও করে নিয়েছি, তা আর হয়ে গেছে, আর করবো না। তোমরা ভিডিওগুলো হ্যাঁ আবার কালকে হবে, আবার কালকে হবে।
আবার কালকে করব, কালকে।
তো চলো টাটা, এখন বাড়ি যাচ্ছি।